তো ফাইনালি আবারও ফেসবুক অ্যাপসটি বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশের সার্ভার থেকে। ইতিমধ্যে লক্ষ্য করে দেখতে পারবেন আমি আমার ফেসবুক অ্যাপসটি ব্যবহার করতে পারতেছি। সো এটার কারণ হচ্ছে আমি কিন্তু ওয়াইফাই ইউজ করে ব্যবহার করতেছি। আপনারাও ওয়াইফাই ইউজ করে ব্যবহার করতে পারবেন। শুধু মোবাইল ডেটা ইউজাররা এই ফেসবুক অ্যাপসটি ব্যবহার করতে পারবে না। সো তাদের জন্য অন্য একটি প্রসেস দেখিয়ে দেব। সো আপনারা এই প্রসেস ব্যবহার করে আপনারা আমার মতো করে ফেসবুক অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনারা ভিপিএন ডাউনলোড করতে হবে। যারা ভিপিএন দিয়ে ফেসবুক ব্যবহার করতে পারেন না, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। তারপরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন সিকিউ ভিপিএন। সিকিউ ভিপিএন লেখার পরে আপনারা সার্চ দিবেন। তারপরে দেখতে পারবেন ফার্স্টে সিকিউ ভিপিএন চলে এসেছে এবং এই ভিপিএনটি আপনারা খুব সহজে কানেক্ট করে নিতে পারবেন। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন এবং এই ভিপিএন দিয়ে আপনারা অবশ্যই 100% শিওর ফেসবুক অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। আপনারা যেহেতু মোবাইল ডাটা দিয়ে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না, তারা এই ভিপিএন দিয়ে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।